কখনো কখনো ফেরারি এই মন যেন আমি এক যাযাবর, নেই কোনো উদ্দেশ্য, নেই কোনো গন্তব্য, শুধু গোধূলি লগনে পথহারা পাখির মতো অবিরাম উড়ে চলা। সবুজ প্রান্তর, রাখালের বাঁশি, কচি ধানের ক্ষেত, গ্রাম্য বধূর খোলা চুল, আঁধারের জোনাকি, জ্যোৎস্নাস্নাত চাঁদ, অধরের হাসি। ওরা ওরা সবাই আমায় ব্যঙ্গ করে বলে, কি কি কবি, আমায় নিয়ে কিছু লিখবে না? চারদিকে শুধু প্রশ্ন আর প্রশ্ন, যেন পায়ের নিচের মৃত্তিকাও বলে ওঠে, আমার ওপর দাঁড়িয়ে কি ভাবছো অত, আমায় নিয়ে কিছু লিখবে না, কিছু লিখবে না, কিছু লিখবে না। চারদিকে শুধু প্রশ্ন আর প্রশ্ন। শরীরের ঘাম অবিরত ঝরতে ঝরতে বলে, তোমার দেহ থেকে আমার বিচ্ছেদ হলো, এবার আমায় নিয়ে কিছু লিখবে না? দক্ষিণা বাতাস কানে ফিস ফিস করে বলে, তোমার উষ্ণ শরীর শীতল করে দিলাম, এবার আমায় নিয়ে কিছু লিখবে না, কিছু লিখবে না, লিখবে না। মায়ের কোলে ক্রন্দন করা শিশু, শোষিত সমাজ, পরাজিত সৈনিক, এমনকি গর্বে মাথা উঁচু করা মহাপুরুষরাও আমায় শোধায়, আমাদের নিয়ে কিছু লিখবে না, লিখবে না, লিখবে না। নির্জনের একাকিত্ব, লোকালয়ের কোলাহল, প্রেমের বিরহ, ক্ষুধার ব্যথা, ওরা ওরা সবাই একই কথা বলে। ওদের প্রশ্ন আমার বুকে শূলের মতো আঘাত হানে। অবশেষে আমার থেকে আমি ফেরারি, শুধু চিৎকার করে ওদের বলতে থাকি, আমি কবি নই, আমি কবি নই, কবি নই, কবি নই। যেন আমার চিৎকার কারোর কানে পৌঁছায় না। অহংকারের পাহাড়ে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হয়ে আবার ফিরে আসি, আমি কবি নই, কবি নই, কবি নই, কবি নই।